আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা তিন দশমিক একের তিন এবং চারের অঙ্ক সমাধান করব। পাশাপাশি আমাদের এই অধ্যায়ের মানে মূল সমস্যাগুলো কোথায়, মূল প্রবলেমগুলো কোথায় সেগুলো নিয়ে আলোচনা করব, প্লাস ওই সমস্যাগুলো কীভাবে আমরা ওভারকাম করতে পারি সেগুলো নিয়ে আলোচনা করব। তাহলে সর্বপ্রথম আমি এই অধ্যায়ের মূল প্রবলেমগুলো কি সেগুলো নিয়ে একটু কথা বলি। তো আমাদের এই অধ্যায়ের মানে তিন দশমিক এক দুই এগুলোর মূল সমস্যাটা হচ্ছে আমাদের এক নাম্বার হচ্ছে সূত্রগুলা মনে থাকে না, ঠিক না? সূত্রগুলা মনে রাখা খুবই কষ্ট, এটা একটা বিষয়। আর দুই নাম্বার যে প্রবলেম সেটা হচ্ছে আমরা কোন সময় কোন সূত্রটা অ্যাপ্লাই করব, এটা হচ্ছে মেজর প্রবলেম। আমরা তো সবাই মোটামুটি সূত্রগুলা মুখস্থ করতেই পারি, ঠিক না? তারপর আমাদের সেকেন্ড যে প্রবলেমটা সেটা হচ্ছে কোন সময় কোন সূত্রটা অ্যাপ্লাই করব সেটা একটু বুঝতে অসুবিধা হয়, কারণ আমরা এক এক সময় দেখি যে এই ম্যাথটাতে আমরা তিনটা সূত্র অ্যাপ্লাই করতে পারতেছি, ঠিক না? বা চারটা সূত্র অ্যাপ্লাই করতে পারতেছি বা দুইটা সূত্র অ্যাপ্লাই করতে পারতেছি, কিন্তু কোনটা করলে আমাদের জন্য বেটার হবে সেটা আমরা একটু বুঝতে একটু কষ্ট হয়ে যায়, ঠিক না? তো এই দুইটা প্রবলেম আজকের ক্লাসে আমরা ওভারকাম করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, ওকে। তাহলে দেখো আমি এখানে তোমাদের জন্য যে সূত্র আমি এখানে সুন্দর করে একটু গুছিয়ে তোমার সূত্রগুলো লিখছি। তোমরা খাতায় এইভাবে একটু খাতায় এইভাবেই তুলে এই সিরিয়াল মেনটেন করে তুললে দেখবা যে তোমাদের মাথায় এটা অ্যাকসেপ্ট করবে ভালোভাবে, কারণ আমাদের ব্রেন চায় একটু সাজানো গোছানোভাবে, ঠিক আছে? তুমি ব্রেনকে যদি সাজানো গোছানোভাবে তুমি ইনপুট দাও, হ্যাঁ, তাহলে সে সুন্দরভাবে ওটা সেভ করে রাখবে এবং তোমাকে সেটা আউটপুট দিতে পারবে। এজন্য আমরা ব্রেনকে মানে বেশি প্রেশার দেবো না, ব্রেনকে মানে একটু সুন্দরভাবে গুছিয়ে সহজভাবে মানে ইনপুট দেবো আর কি, তাহলে সে সুন্দরভাবে সেটা সেভ করে রাখবে এবং আমাদের প্রয়োজনের সময় সে মানে আমাদের আউটপুট দিতে পারবে। ওকে, তাহলে দেখো আমরা এখানে সর্বপ্রথম এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা লিখছি, যে এ প্লাস বি হোল স্কোয়ারের জন্য আমাদের দুইটা ফর্মুলা আছে, একটা হচ্ছে A square plus two A B plus B square, ঠিক না? এটা হচ্ছে আমাদের একদম মেজর একটা একদম বেসিক ফর্মুলা, যেটা আমাদের ক্লাস সিক্সেই আমরা শিখছিলাম এটা, তাই না? তাহলে সর্বপ্রথম আমরা A plus B whole square সমান সমান A square plus two A B plus B square, সবাই জানি এটা। ওকে, তো দুই নাম্বার হচ্ছে দেখো দুই নাম্বার না, ওই এ প্লাস বি হোল স্কোয়ারের জন্য আমাদের দুইটা সূত্র। আচ্ছা, আরেকটা কথা বলি আমি, যে এখানে আমাদের কিছু কিছু আছে সূত্র, কিছু কিছু আছে অনুসিদ্ধান্ত। তো আমরা মানে প্যাচ লাগাবো না, আমরা সবগুলাই মনে রাখবো যেগুলো সূত্রই, এখানে যতগুলো লিখছি সবগুলো সূত্র হিসেবেই আমরা মাথার মধ্যে ইনপুট দেবো। কোনটা অনুসিদ্ধান্ত কোনটা সূত্র সেগুলোভাবে যদি আমরা ইনপুট দিই তাহলে মাথা কিন্তু এটা নিতে কিন্তু একটু মানে একটু সমস্যা করবে, ঠিক না? তো আমরা সবগুলাই সূত্র হিসেবে ইনপুট দিই, যে আমাদের এগুলো যত যেগুলো আছে সবগুলাই কি আমাদের সূত্র। ওকে, তাহলে দেখো আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের জন্য দুইটা সূত্র, একটা হচ্ছে square plus two A B plus B square, আর একটা হচ্ছে A minus B whole square plus four A B. Okay, তাহলে আবার দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার, যে এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের জন্য দুইটা দেখলাম, আবার A square plus B square সমান সমান A plus B whole square minus two A B, এটার আরেকটা আছে A minus B whole square plus two A B, অর্থাৎ এখানে প্লাস দিলে এখানে মাইনাস দিতে হবে, এখানে মাইনাস দিলে এখানে প্লাস দিতে হবে। ওকে, আচ্ছা, তারপর দেখো এটার মতো আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে two into A square plus B square, অর্থাৎ এটার সামনে যদি টু গুণ করে দাও তাহলে হবে কি A plus B whole square plus A minus B whole square. দেখো এই যে আমি এক দুই তিন, এক দুই তিন দিয়ে কিন্তু আমি মোটামুটি এখানে পাঁচটা সূত্র লিখছি, তাই না? যে তিনটা নাম্বারিং করছি কিন্তু সূত্র হচ্ছে কত? পাঁচটা। দেখো পাঁচটা সূত্রই কিন্তু প্রায় সেম রকম দেখতে। একটা হচ্ছে A plus B whole square, একটা হচ্ছে A square plus B square, আর একটা হচ্ছে two into A square plus B square. এইভাবে তুমি মাথার মধ্যে ইনপুট দিবা, মানে সিরিয়াল মতো আর কি। এরপর দেখো আমরা মাইনাসের জন্য আবার কয়েকটা সূত্র আমরা দেখতেছি। একটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের জন্য দুইটা, আমরা A minus B whole square সমান সমান square minus two A B plus B square জানি। হুম, আবার আমরা জানি A plus B whole square minus four A B. আচ্ছা, তাহলে এই যে আমাদের দুইটা সূত্র হয়ে গেল A minus B whole square দিয়ে। তারপর A square minus B square দিয়ে আমাদের একটা আছে A plus B into A minus B, সবাই তোমরা জানো। আর ফোর এ বির জন্য একটা সূত্র, এ বির জন্য একটা সূত্র, আর একটা A plus B plus C whole স্কোয়ারের জন্য একটা সূত্র। তো আমরা এইভাবে একটু সিরিয়াল মেনটেন করে আমরা একটু মুখস্থ করে ফেলবো, ওকে? আচ্ছা, এখন দেখো আমাদের যে দ্বিতীয় যে প্রবলেমটা, এই সূত্রগুলো মনে করো আমরা মুখস্থ করে ফেললাম। এখন আমরা কোন সময় কোন সূত্রটা অ্যাপ্লাই করব সেটা হচ্ছে আমাদের আরেকটা মেজর প্রবলেম, ঠিক না? দেখো এই সূত্র এটা আমরা একটু ওভারকাম করি। দেখো আমি তিন নাম্বার প্রবলেমটা আমি একটু আজকে ক্লাসটা দেখো তোমরা কিন্তু জানো যে তিন এবং চার নাম্বার ম্যাথ কিন্তু খুবই সহজ, মানে আমরা এক মিনিটে করে ফেলতে পারি, তাই না? বা এক মিনিট লাগেও না, এগুলো এমসিকিউ টাইপের কোশ্চেন। তো আমি এই সহজ প্রবলেমটা দিয়ে আমরা ওই যে কীভাবে কোন সময় কোন সূত্রটা অ্যাপ্লাই করবো সেটা একটু বোঝানোর চেষ্টা করবো, হ্যাঁ? আর প্রবলেম তো সমাধান করা তো খুবই সহজই হবে, ঠিক না? আমি এটা মানে তিন নাম্বার দিয়ে তোমাদের ওই প্রবলেমটা কিভাবে সমাধান করতে পারি সেটা একটু আলোচনা করি। দেখো তো আমাদের তিন নাম্বার যে প্রবলেমটা সেখানে আমাদের কি কি দেওয়া আছে আমি একটু লিখি তো দেখি যে দেওয়া আছে আমাদের কি কি দেওয়া আছে সেটা একটু লিখি প্রথমে। যে দেওয়া আছে আমাদের দেওয়া আছে হচ্ছে A minus B equal to four, তারপর হচ্ছে আমাদের দেওয়া আছে A B equal to sixty. এখন আমাদের বের করতে বলছে A plus B equal to what. তাহলে এই জিনিসটা আমাদের বলছে কোশ্চেনে। এখন দেখো এখন হচ্ছে আমাদের মানে মূল প্রবলেমটা। এখন আমি কোন সূত্র অ্যাপ্লাই করব আর কোনটা দিয়ে শুরু করব? আমি কি A minus B plus four দিয়ে শুরু করব, নাকি এ বি দিয়ে শুরু করব, নাকি এ প্লাস বি দিয়ে শুরু করব, ঠিক না? এটা হচ্ছে আমাদের মূল সমস্যা। তো আমরা যখন আরও বড় বড় ম্যাথ করব তখনও কিন্তু এই সমস্যাটা কিন্তু দেখা দিবে, তাই না? তাহলে দেখো এই প্রবলেমটা আমরা কতভাবে সমাধান করতে পারি, এই প্রবলেমটা কিন্তু আমরা অনেকভাবে সমাধান করতে পারি। দেখো আমরা সর্বপ্রথম চিন্তা করি যে আমরা এটা দিয়ে শুরু করব। সর্বপ্রথম আমরা এই জিনিসটা দিয়ে শুরু করব। ধরো সাপোজ এ মাইনাস বি সমান সমান ফোর দেওয়া আছে, তাহলে আমাদের টার্গেট হচ্ছে এটা, ঠিক না? আমাদের টার্গেট হচ্ছে এটা। এখন আমি চিন্তা করব যে এ মাইনাস বি সমান সমান ফোর দিয়ে আমি কি আসলে কোনো সূত্র জানি যেখানে তোমার এ প্লাস বি আছে?
এখন দেখো তোমার মাথায় কিন্তু অলরেডি কাজ করতেছে, হ্যাঁ আমি তো জানি যে A minus B whole square সমান সমান সূত্র জানি আমি একটা, যে A plus B whole square minus four A B, যে A minus B whole square সমান সমান মানে আমি এটাকে যদি স্কোয়ার করি তাহলে A minus B whole square হয়, সেখান থেকে আমরা জানি A plus B whole square minus four A B. তাহলে দেখো তুমি কিন্তু চিন্তা করতে পারো যে এ মাইনাস বি সমান সমান ফোর দেওয়া আছে আমাদের, তাই না? তাহলে আমি এটাকে স্কোয়ার করি, তাহলে বা A minus B whole square equal to ফোরের উপর স্কোয়ার। তাহলে দেখো যে A minus B whole square সমান সমান আমরা যে সূত্রটা জানি সেটা লিখে ফেলি, যে আমরা জানি A plus B whole square minus তোমার ফোর এ বি, এটা সমান সমান আমরা জানি। আর ফোরের উপর যদি স্কোয়ার করি আমরা কত পাবো? ষোলো পাবো, ঠিক না? হ্যাঁ, এখন আমাদের যেহেতু এ প্লাস বির মান বের করতে হবে তাহলে তো এটা আমরা চেঞ্জ করবো না, ঠিক না? তাহলে আমাদের এখানে A plus B whole square থেকে যাবে। এই যে আমাদের এখানে মাইনাস এই যে ফোর ইন্টু দেখো এ বি, তো এ বি সমান সমান আমাদের দেওয়া আছে সিক্সটি, তাহলে আমরা এখানে সিক্সটির মানটা বসিয়ে দিব। আর এখানে আমরা তাহলে ফাইনালি কি পাবো যে A plus B whole square তোমার হচ্ছে মাইনাস, আমরা ষাটের সাথে যদি চার গুণ করি তাহলে কত হবে? চার ছয় চব্বিশ, মানে হচ্ছে দুইশো চল্লিশ সমান সমান কত? ষোলো। তাহলে বা A plus B whole square, আমাদের এ প্লাস বির মান লাগবে, এজন্য এটার সাথে যেহেতু মাইনাস দুশো চল্লিশ আছে এটাকে আমরা কি করব? ডান পাশে পাঠিয়ে দেবো। তো ডান পাশে পাঠিয়ে দিলে আমরা জানি চিহ্ন পরিবর্তন হয়ে যায়, যেহেতু সে মাইনাস ছিল ডান পাশে যে কী হয়ে যাবে? প্লাস দুশো চল্লিশ হয়ে যাবে। ওকে, তাহলে দেখো বা A plus B whole square সমান সমান যেটা যোগ করলে হবে দুশো ছাপ্পান্ন, তাহলে দুশো ছাপ্পান্ন। এখন আমরা দেখো লাগবে আমাদের কি এ প্লাস বি, কিন্তু আমাদের বাম পাশে আছে কি A plus B whole square. তাহলে আমরা হোল স্কোয়ার মানে স্কোয়ারকে সরানোর জন্য আমরা জানি যে স্কোয়ারকে যদি সরিয়ে দেই তাহলে ডান পাশে একটা রুট ওভার দিতে হয়, ঠিক না? তাহলে আমরা লিখতে পারবো যে বা এ প্লাস বি সমান সমান রুট ওভার দুইশো ছাপ্পান্ন। ওকে, তাহলে দুইশো মানে দুইশো ছাপ্পান্নর উপরে যদি রুট ওভার থাকে তাহলে আমাদের আসবে হচ্ছে আঠারো। আর আমরা জানি যে রুট ওভারকে সরিয়ে দিলে আমাদের সামনে একটা প্লাস মাইনাস আসবে, অর্থাৎ প্লাস মাইনাস আঠারো হবে। তাহলে আমাদের এ প্লাস বির মান কত পাইলাম আমরা? প্লাস মাইনাস আঠারো। তাহলে দেখো এটা কিন্তু আমরা আবার চিন্তা করতে পারি যে আমরা যদি এবি দিয়ে শুরু করি, ধরো আমরা হচ্ছে চিন্তা করলাম যে আমরা এবি দিয়ে শুরু করব, ঠিক আছে, যে এবি দিয়ে শুরু করবো, এটা কিন্তু তুমি চিন্তা করতে পারো। তাহলে এবি, তো এবি সমান সমান আমাদের ফর্মুলাটা কি দেখো, A plus B by two whole square minus A minus B by two whole square, ঠিক না? তাহলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করে ফেলি। এখানে দেখো A plus B by two whole square minus A minus B by two whole square, তো এটা কিন্তু আমরা চিন্তা করতে পারি। ওকে, তাহলে দেখো আমরা এ বির মান আমরা কি বসাবো, তো এ বির মান আমাদের সিক্সটি দেওয়া আছে, আমরা সিক্সটি বসাবো, প্লাস মানে equal to A A plus B by two whole square. তাহলে আমাদের এ প্লাস বির মান লাগবে, তাহলে এটা আমরা এভাবে রাখি, তাই না? এর উপর স্কোয়ার আর দুইয়ের উপর স্কোয়ার করলে হবে কত? ফোর। তারপর হচ্ছে আমরা minus এ মাইনাস বি, দেখো এ মাইনাস বি সমান সমান আমাদের দেওয়া আছে কত? ফোর। তাহলে এটার পরিবর্তে আমরা বসাবো four by two whole square, ঠিক না? হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখতে পারি sixty equal to A plus B whole square by four minus, দেখো এখানে ফোরের উপর স্কোয়ার করলে হবে সিক্সটিন আর টুর উপর স্কোয়ার করলে হবে ফোর। তাহলে দেখো এখানে আমরা দুইটা ভগ্নাংশ পেয়ে গেলাম, তার মানে আমাদের এখন লসাগু নিতে হবে হরগুলার। তাহলে দেখো হরে আমাদের কি কি আছে, এই যে ফোর ফোর, তাহলে ফোর এবং ফোরের লসাগু কত হবে? শুধু ফোর হবে। তাহলে এখন ফোরকে যদি ফোর দ্বারা ভাগ করি ওয়ান হবে, ওয়ানের সাথে যদি আমরা A plus B whole square গুণ করি তাহলে আমরা কি পাবো? A plus B whole square minus, এখন আবার যদি আমরা ফোর দ্বারা ফোরকে ভাগ করি ওয়ান আসবে, সেই ওয়ানের সাথে যদি আমরা সিক্সটিন গুণ করি আমাদের আসবে সিক্সটিন। ওকে, তাহলে এখন আমরা যদি একটু আড়াআড়ি গুণ করি তাহলে কিন্তু আমাদের ম্যাথ কিন্তু সলভ হয়ে গেল। তাহলে দেখো আমরা এই পাশে যদি গুণ করি এখানে আমাদের আসবে A plus B whole square minus sixteen, আর এইদিকে যদি আমরা সিক্সটি আর হচ্ছে ফোর গুণ করি তাহলে আসবে আমাদের কত? দুইশো চল্লিশ। ওকে, তাহলে দেখো আমাদের লাগবে কিন্তু এ প্লাস বি হোল মানে এ প্লাস বির মান, ঠিক না? তাহলে এটার সাথে আমাদের কি সিক্সটিনটা মাইনাস আছে, এটা আমরা ডান পাশে পাঠিয়ে দেবো। তাহলে আমরা লিখতে পারি বা A plus B whole square equal to দুইশো চল্লিশ প্লাস সিক্সটিন। তাহলে বা আমরা লিখতে পারি A plus B whole square সমান সমান এটা যোগ করলে হবে কত? দুইশো ছাপ্পান্ন। তাহলে দুইশো ছাপ্পান্ন আমাদের লাগবে হচ্ছে এ প্লাস বির মান, কিন্তু আমাদের আসে কি স্কোয়ার, তাহলে স্কোয়ারটাকে আমাদের সরিয়ে ফেলতে হবে। তো স্কোয়ারকে সরানোর জন্য আমরা জানি ডান পাশে একটা রুট ওভার দিতে হয়, ঠিক না? তাহলে আমরা ফাইনালি এখানে লিখতে পারবো A plus B equal to root over দুইশো ছাপ্পান্ন, আর দুশো ছাপ্পান্নর উপর যদি আমরা রুট ওভার করি আমরা জানি হয় এইটিন, অর্থাৎ আমাদের অ্যান্সার কিন্তু এইটিন হয়েছে। অর্থাৎ দেখো আমরা এখানে প্লাস মাইনাস এইটিন পাইলাম, আগেও কিন্তু আমরা প্লাস মাইনাস এইটিন পাইছিলাম, ঠিক না? তাহলে দেখো এই ওয়েতেও করতে পারি। তাহলে দুইটা সিস্টেম। আবার যদি আমরা চিন্তা করি যে এ প্লাস বি এটা যুক্ত আমরা কোনো সমীকরণ জানি কিনা, দেখো এ প্লাস বি দিয়েও কিন্তু আমরা শুরু করতে পারতাম। আমি এই প্রবলেমটা একটু এখানে দেখাই, হ্যাঁ এটা ছোট হবে তো এখানেই হয়ে যাবে। ধরো আমি এ প্লাস বি দিয়ে শুরু করব, যেহেতু আমাদের এ প্লাস বির মান বের করতে বলছে, আমি চিন্তা করব যে এ প্লাস বি যুক্ত আমি কোনো সূত্র জানি কিনা। হ্যাঁ আমরা কিন্তু জানি যে A plus B whole square যদি আমরা করি, যে A plus B whole square যদি করি তাহলে আমরা কি পাবো বলতো? যে A minus B whole square plus four A B, আমরা এটা জানি, ঠিক না? তাহলে দেখো এখন এ মাইনাস বির মান তো আমাদের দেওয়া আছে কোশ্চেনে, তো এ মাইনাস বি সমান কত দেওয়া আছে? ফোর দেওয়া আছে। তাহলে আমরা এখানে করতে পারি কি ফোর, তারপরে square plus four into A B, তাহলে এ বির মান কত জানি আমরা? সিক্সটি। তাহলে আমরা এ বির পরিবর্তে বসাবো সিক্সটি, তাহলে বা চারের উপর স্কোয়ার করলে হবে ষোলো, আর এটা গুণ করলে কত হয়? দুশো চল্লিশ। তাহলে দুইশো চল্লিশ আমরা এটা কি সমান সমান পাইলাম বলো তো?
A plus B whole square equal to, ঠিক না? হ্যাঁ, আমাদের লাগবে কি, আমাদের লাগবে কিন্তু এ প্লাস বির মান, অর্থাৎ স্কোয়ার কিন্তু সরাইতে হবে। তাহলে আমরা আরেকটা লাইন করি যে A plus B whole square equal to দুইশো ছাপ্পান্ন। তাহলে আমাদের লাগবে হচ্ছে এ প্লাস বি, অর্থাৎ এই স্কোয়ারকে আমাদের সরিয়ে ফেলতে হবে। তো স্কোয়ার সরাইলে আমরা জানি ডান পাশে একটা রুট ওভার দিতে হবে। তাহলে দেখো রুট ওভার দুশো ছাপ্পান্ন করলে কিন্তু আমাদের আসবে কত, প্লাস মাইনাস আঠারো। তাহলে দেখো আমরা তিনটা ওয়েতে কিন্তু এই সমাধানটা করতে পারলাম। আমরা যদি চাই আরও অনেক ওয়েতে করতে পারবো। যেমন আমরা যদি চাই যে A square plus B square দিয়ে শুরু করবো, সেটা দিয়েও করতে পারবো। আমরা যদি চাই two into A square plus B square দিয়ে করবো, সেটা দিয়েও করতে পারবো। তাহলে দেখো আমরা এই সূত্র একটা সূত্র, দুইটা সূত্র, আবার এখানে এ বির একটা সূত্র, আবার এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, অর্থাৎ আমরা চার পাঁচটা ওয়েতে কিন্তু এই সমাধানটা করতে পারি, ঠিক না? তো এটা হচ্ছে আমাদের ম্যাথের হচ্ছে এই চ্যাপ্টারের একটা প্রবলেম, যে আমরা একটা প্রবলেম মানে অনেকগুলা সূত্র দিয়ে করতে পারি, ঠিক না? যে আমরা কোন সূত্রটা কখন অ্যাপ্লাই করব সেটা কিন্তু আমাদের মেজর প্রবলেম। তো এখন এটা ওভারকাম আমরা কিভাবে করব? তো এটা ওভারকাম করার জন্য তোমরা একটু চিন্তা করবা। দেখো যে আমরা এখানে যতগুলো সমাধান করলাম তার মধ্যে কিন্তু এটা হচ্ছে আমাদের সবচেয়ে ইজি হয়েছে এবং এটা আমাদের নেওয়াটা কিন্তু সবচেয়ে বেশি উপযুক্ত ছিল। কারণ কি জানো, দেখো আমাদের কিন্তু এ প্লাস বির মানই বের করতে বলছে। তাহলে এ প্লাস বির মান যেহেতু বের করতে বলছে, আমরা দেখো এটা প্রথমে শুরু করছিলাম কি দিয়ে, এ মাইনাস বি দিয়ে। এটা কি দিয়ে শুরু করছিলাম, এ বি দিয়ে, ঠিক না? আবার এগুলো যদি শুরু করি A square plus B square দিয়ে শুরু করতে হবে। তাহলে দেখো আমাদের মান বের করতে হবে এ প্লাস বির মান। তাহলে আমরা এভাবে চিন্তা করব আমাদের যেটার মান বের করতে বলছে সেটা দিয়ে আমি কোনো সূত্র জানি কিনা, এবং সেই সূত্রটা কি আমাদের জন্য সহজ হবে কিনা, বা অন্য কোনো সূত্র অ্যাপ্লাই করলে কি আমাদের আরেকটু সহজ হবে কিনা, সেটাই একটু চিন্তা করব। এরকম করে আমরা যেটা নিয়ে দেখব যে আমাদের জন্য সহজ হবে এবং মানে সিম্পল হবে, তাহলে সেটা নিয়ে অ্যাপ্লাই করবো। অর্থাৎ এই ম্যাথটা কিন্তু আমরা এই সূত্র নিয়ে করলে কিন্তু সবচেয়ে বেশি ইজি হইতো, ঠিক না? তাহলে কিন্তু আমি সরাসরি কিন্তু এই সূত্র দিয়ে করতে পারতাম, কিন্তু আমি এতগুলা কেন করাইলাম, কারণ আমাদের মাথায় অনেক সময় আসে আমি কোন সূত্র দিয়ে করবো, ঠিক না? হ্যাঁ, আশা করি খুব সহজেই এটা বুঝতে পারছো। তাহলে আমি চার নাম্বার প্রবলেমটা খুব দ্রুত একটু করে দিই। এবার কিন্তু আমি এত আলোচনা করব না, ঠিক না? আমি এবার দেখো কত সহজে আমি চিন্তা করতে পারি এবং প্রবলেমটা কত সহজে সমাধান করতে পারি। তাহলে দেখো আমরা চার নাম্বার যেটা আমাদের চার নাম্বার যে প্রবলেম যেটা দেওয়া আছে আমরা সর্বপ্রথম লিখি যে দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে সেটা আমরা একটু লিখে ফেলি। দেওয়া আছে যে A plus B equal to হচ্ছে নাইন আর এ বি সমান সমান হচ্ছে এইটিন এম স্কোয়ার, আর এটা হচ্ছে এম দেওয়া ছিল। ওকে, এখন আমাদের বের করতে বলছে কি এ মাইনাস বি। এখন দেখো আমরা সহজভাবে চিন্তা করবো, এখন কিন্তু আমরা এত ডিটেলস আর চিন্তা করবো না। তাহলে আমরা দেখবো যে এ মাইনাস বি যুক্ত আমরা কোনো সূত্র জানি কিনা। এদিকে তাকাও যে এ মাইনাস বি সমান সমান কিন্তু আমরা একটা সূত্রই জানি, ঠিক না? A minus B whole square. তাহলে আমরা লিখবো যে আমরা জানি আমরা জানি আমরা কি জানি A minus B whole square সমান সমান হচ্ছে A plus B whole square minus four A B. তাহলে দেখো এ প্লাস বি মান আমাদের দেওয়া আছে, সেটা কত? নাইন এম, তাহলে তার উপরে হোল স্কোয়ার করবো minus four into A B. তো এ বির মান দেওয়া আছে আমাদের হচ্ছে এইটিন এম স্কোয়ার, তাহলে নাইন এম স্কোয়ার উপর যদি আমরা হোল স্কোয়ার করি তাহলে কি হবে নয় নং একাশি, তার উপরে এম ছিল, এম এর উপর স্কোয়ার ছিল, তাই না? তার মানে একাশি এম স্কোয়ার মাইনাস এখানে তোমার কত যে আটের সাথে আঠারোর সাথে যদি চার গুণ করো তাহলে হবে বাহাত্তর, তাহলে বাহাত্তর এম স্কোয়ার। এখন এখানে পাইলাম হচ্ছে আমাদের একাশি এম স্কোয়ার, এখানে হচ্ছে বাহাত্তর এম স্কোয়ার মাইনাস ছিল, ঠিক না? তাহলে আমরা যদি এটা বিয়োগ করে ফেলি তাহলে হবে কত নাইন এম স্কোয়ার, অর্থাৎ এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে দেখো আমরা কিন্তু সহজেই কিন্তু ওই সমাধানটা করে ফেলতে পারলাম। তো আমাদের তিন নাম্বার যে প্রবলেম সেটাও কিন্তু আমরা এইভাবেই করবো আর কি, এত সহজেই করে ফেলবো, ঠিক আছে? তো এইভাবেই হচ্ছে আমাদের মানে প্রবলেমগুলো করলে সহজ হবে। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। তো আজকের ক্লাসটা আমাদের এখানে শেষ। আমাদের নেক্সট যে ক্লাসটি হবে পরবর্তী ম্যাথ নিয়ে ক্লাস করবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।